এই সৃজনশীল প্রশ্নটি রাজশাহী বোর্ডে 2024 সালে এসেছিল। রাজশাহী বোর্ড 2024 সালে পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন মানে দিয়েছে। তো তার মধ্যে এখন আমি একটা প্রশ্ন তোমাদেরকে একদম পরিপূর্ণ সমাধান করে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর এর আগে একটা প্রশ্ন হয়তো সমাধান করে দিয়েছিলাম। তো এই প্রশ্নটি আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের 3 নাম্বার সাজেশনে দিয়েছি, মানে টোটাল 18টি মাত্র প্রশ্ন দিয়েছি পঞ্চম অধ্যায় থেকে। যদি কোনো শিক্ষার্থী 18টি প্রশ্ন উত্তর করতে পারে তাহলে পঞ্চম অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন আসুক সে 100% উত্তর করতে পারবে। তো তোমরা চাইলে শেষ মুহূর্তে আমার প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারো এই WhatsApp নাম্বার SMS দিয়ে। বিশেষ করে যারা 25 সালে পরীক্ষার্থী তাদের হাতে একেবারে সময় কম এবং তাদের কথা চিন্তা করে মাত্র 30 দিনের একটা স্পেশাল রিভিশন ব্যাচ চালু করেছি, সেখানে ভর্তি চলতেছে। পুরো বই কমপ্লিট হয়ে যাবে এবং সাজেশন সহ লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস সব পাবে মাত্র 499 টাকা। আমাকে WhatsApp নাম্বার SMS দিয়ে। বিশ্বাস করো পঞ্চম অধ্যায় তোমার কাছে অনেক সহজ হবে। তো যাই হোক, আমি এখন তোমাদের এই সৃজনশীল প্রশ্নটি সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে ক্লাসটি করো। এই জায়গায় তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, উদ্দীপকটি ফ্লো চার্ট দেওয়া আছে। কিসের ফ্লো চার্ট আমরা দেখতে পাচ্ছি? ইনপুট সি প্রিন্ট এফ, অর্থাৎ সেলসিয়াস থেকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তরের একটা ফ্লো চার্ট দেওয়া আছে। আর এই ফ্লো চার্টের উপর ভিত্তি করে প্রশ্ন সাজিয়েছে। কতে বলছে keyword কি? keyword হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায়, আমি একদম সংক্ষেপে বলি, বোঝার চেষ্টা করো। keyword হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায় কিছু সংরক্ষিত শব্দ, মানে কিছু সংরক্ষিত শব্দ ব্যবহার করতে হয় সি প্রোগ্রামিং ভাষায়, ওই সংরক্ষিত শব্দকেই keyword বলা হয়। এছাড়াও আমার এই যে কোর্সে ভর্তি হইলে এই ক এবং খ এটা হুবহু আসে, এই কারণে ক ও খ প্রত্যেকটা অধ্যায় থেকে 8-10টা করে প্রশ্ন দিই, যেগুলো 100% বিগত সালেও আসছে, তোমাদের পরীক্ষা আসবে। তো এরপর দেখো খ নম্বরে কি বলছে, বলছে সি ভাষা কেন সেন্সিটিভ ব্যাখ্যা করো, মানে সি ভাষা কেন সেন্সিটিভ ব্যাখ্যা চাইছে তোমার কাছে। তো সি ভাষা কেন সেন্সিটিভ, এখানে তুমি দুই একটা ব্যাখ্যা দিলে হবে। যেমন এক নম্বর ব্যাখ্যা, আর সি ভাষা সেন্সিটিভ এ কারণেই, যেমন ছোট হাতের জায়গায় বড় হাতের, বড় হাতের জায়গায় ছোট হাতে লিখলে মারাত্মক লেভেলের ভুল হয়ে যাবে, এই জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। তাই সি কে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়, আর দরকার নেই, মানে 2 মার্কের জন্য এতটুকু ব্যাখ্যাই যথেষ্ট। আচ্ছা, গ নাম্বারে বলছে উদ্দীপকের সমস্যাটির জন্য অ্যালগোরিদম লেখো, আর ঘ নাম্বারে বলছে প্রোগ্রাম লেখো। আমি এখন অ্যালগোরিদম এবং প্রোগ্রাম লিখে দিচ্ছি, শোনো। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্ন আসবে এই তিনটা জিনিসই চাবে, হয় অ্যালগোরিদম, নয় ফ্লোচার্ট, নয় প্রোগ্রাম। মনে রাখবা, যদি উদ্দীপকে যেই জিনিসটা দেওয়া থাকবে সেইটা চাবে না, তার বিপরীত দুটো চাবে। যেমন এখানে উদ্দীপকে ফ্লোচার্ট দেওয়া আছে, তোমার কাছে অ্যালগোরিদম আর প্রোগ্রাম চাইছে। আবার কখনো কখনো উদ্দীপকে প্রোগ্রাম দেওয়া থাকে, তখন অ্যালগোরিদম অথবা ফ্লোচার্ট চায়। আবার গহ নাম্বারে লুপ পরিবর্তন চায়, ধারায় বিশেষ করে। তো পঞ্চম অধ্যায় যারা ভয় পাও, কঠিন মনে করো, আমি মনে করি যে পঞ্চম অধ্যায় যদি কেউ বুঝতে পারে, পঞ্চম অধ্যায় হলো আরো বেশি সহজ, সব থেকে সহজ। এই যে দেখো, আমি এখন গ আর ঘ তোমাদের সমাধান করে দিচ্ছি। আর এই জায়গায় এই প্রোগ্রামটি অনেক কিছু শেখার আছে, একটু মনোযোগ সহকারে ক্লাসটি করো। আর যদি ধরো তোমার বেসিক জানো না, তাহলে এই যে এইসব ক্লাস মাথার উপর দিয়ে যাবে, একদম শুরু থেকে শিখতে চাইলে আমার এই WhatsApp নাম্বার SMS দিও, যে যে লেভেলেরও কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি গ নাম্বারের উত্তর আগে করি, নিচেই করি, এখানেই করি। এখানে আমি গ উত্তর করতেছি, আর এই জায়গায় আমি গহ উত্তর করব।
এটা হলো উদ্দীপক। আমি তোমাদেরকে এই উদ্দীপকের নাম মুছে সমাধান করতেছি কেন, যাতে তোমরা বুঝতে পারো। ঠিক পরীক্ষার হলে তো তোমার প্রশ্ন যেটা দেওয়া থাকবে এটা দেখে দেখে লিখবা। যেমন প্রথমে হচ্ছে স্টার্ট, তুমি ওই স্টার্টের ব্যাখ্যাটা অ্যালগরিদমে, গতে অ্যালগরিদম বলছিল, ঠিক একে লিখবা ধাপ এক শুরু করি, ধাপ এক শুরু করি। তারপরে লিখবা ধাপ দুই, ধাপ দুইয়ে এখানে ইনপুট সি আছে, এইটাই তুমি লিখবা ইনপুট সি বা সি এর মান ইনপুট করি, সি এর মান ইনপুট করি। আচ্ছা, এরপরে হচ্ছে ধাপ তিন, ধাপ তিনে এই জায়গায় যে সূত্রটা লেখা আছে তুমি জাস্ট ওই সূত্রটা লিখে লিখবা নির্ণয় করি। এখানে যা আছে একদম যে সূত্রটা আছে ওইটা তুমি দেখে দেখে, অর্থাৎ 9 ভাগ 5 তুমি তোমার মতো করে সাজায় লিখতে পারো এখানে, কিন্তু আমরা যেভাবে আছে আমরা ওইভাবেই লেখার চেষ্টা করব। আচ্ছা, ঠিক এটা লিখে লিখবা যে এত সমান এত নির্ণয় করি, নির্ণয় করি। তারপরে ধাপ চারে প্রিন্ট এফ, এখানে তুমি প্রিন্ট এফ লিখে দিতে পারো অথবা লিখতে পারো ধাপ চারে ফলাফল প্রিন্ট করি, এই কমন কথাটাই লিখবা, ফলাফল প্রিন্ট করি। ধাপ পাঁচে ইন্ট, মানে ওই যে ধাপ একে যেমন শুরু করছি, ধাপ পাঁচে আমরা লিখবো শেষ করি, দেখতে পাচ্ছ? ধাপ পাঁচে লিখবা শেষ করি, ধাপ পাঁচে কি বলতো শেষ করি, হয়ে গেল। এই যে এতটুকু লিখলে তুমি 3-এ 3 পেয়ে গেল। এটা রাজশাহী বোর্ড 2024 সালে ICT পরীক্ষায় এসেছিল, রাজশাহী বোর্ড 2024 সালে। আচ্ছা, গহ শেষ, মানে গ শেষ, এবার আমরা গহ নাম্বারে যাবো। অর্থাৎ এইটা দেখে দেখে এখন প্রোগ্রাম লিখবো। তার মানে এই ক্লাসটিতে তোমার কি শেখা হয়ে গেল? এই ক্লাসটিতে শেখা হয়ে গেল সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তরের অ্যালগরিদম, ফ্লোচার্ট, প্রোগ্রাম, কারণ ফ্লোচার্ট তো দেওয়াই আছে। আচ্ছা, এবার আসছে প্রোগ্রাম। যে কোনো প্রোগ্রামে প্রথমে হচ্ছে শুরু ফাংশন লিখবা, শুরু ফাংশন হচ্ছে হ্যাশ, লিখবা হ্যাশ ইনক্লুড stdio.h, এটাকে বলে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার ফাইলের অংশ আর কি। তারপরে মেইন, অর্থাৎ শুরুর ফাংশন শুরু হয়ে গেল। এরপর সেকেন্ড ব্র্যাকেট, দ্বিতীয় বন্ধনী, এই দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা কিছু লিখবা সেটা হলো স্টেটমেন্ট, আর প্রত্যেকটা লাইনের শেষে কিন্তু সেমিকোলন দিবা। তাহলে এখানে ইন্ট, আমরা এখানে একটা প্রশ্ন আছে, স্যার ইন্ট ব্যবহার করবো না ফ্লোট? মনে রাখবা যদি কোনো অঙ্কে ভগ্নাংশ ফলাফল আসতে পারে তখন কিন্তু ফ্লোট হবে, FLOAT float, float হচ্ছে CF। কেন CF? এখানে input C output F, CF ব্যবহৃত হবে। তো এখানে ইনপুটের সিটাকে আমরা জানান দিব, অর্থাৎ প্রিন্ট এফ লিখবো, print f bracket double bracket comma enter, enter value of C. আচ্ছা, এরপর আবার সেমিকোলন দিলাম, তারপর স্ক্যানএফ করবো। তোমরা কি বুঝতে পারছো ব্যাপারটা? যদি বেসিক জানা থাকে কারো সে কিন্তু বুঝতে পারতো, যদি কেউ বেসিক না জানো তাহলে কিন্তু তার মাথার উপর দিয়ে এগুলো চলে যাচ্ছে। আবারও বলি, যদি একদম শুরু থেকে ভালো করে ICT শিখতে চাও তাহলে আমার এই WhatsApp নাম্বার SMS দিও, আশা করি আইসিটিতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার দেখো স্ক্যানএফের পরে পার্সেন্ট পার্সেন্ট এফ, কেন এফ? ওই যেখানে ফ্লোট ব্যবহার করছি, percent f double inverted comma comma and operator দিয়ে ওই সি। ওকে, আচ্ছা এবার হচ্ছে মানে এই যে তোমার ধাপ 1 এবং ধাপ 2 হয়ে গেল, এবার ধাপ 3, জাস্ট এখানে যা আছে সেটা লিখে দাও, একদম সহজ, দেখছো প্রোগ্রাম কিন্তু কঠিন না, এখানে যা আছে ঠিক ওইভাবে লিখে দাও। 9/5 গুণ, এটা হলো গুণ চিহ্ন, গুণ চিহ্ন c plus 32 semicolon. ওকে, এবার হচ্ছে আমরা প্রিন্ট এফ এর লাইনটার জন্য লিখবো হচ্ছে প্রিন্ট এফ, সুন্দর করে দেই, print f double inverted comma, direct f percent f দিতে পারো, কিন্তু এরকমই দিয়ে দাও, এফ সমান সমান percent f double inverted comma comma f। আচ্ছা এই জায়গায় একটা তোমাদের প্রশ্ন, স্যার এসকেন এর ভিতরে অ্যান্ড অপারেটর দিলেন কিন্তু প্রিন্ট এফ এর ভিতরে দিলেন না কেন? এসকেন এর ভিতরে অ্যান্ড অপারেটর হয়, প্রিন্ট এফ এর ভিতরে হয় না। এই লাইনটার জন্য হয়ে গেছে। এখন লাস্টে ইন্ট, ওই যে আমরা যখন শুরু করছিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করছিলাম, লাস্টে যখন শেষ হবে তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করব। যদি এই জায়গায় তুমি হ্যাশ ইনক্লুড কনিও লাইনটা লিখতা তাহলে কিন্তু এখানে গেটস হইতো, আমরা কনিও লিখে গেটসও লিখবো না। এই হচ্ছিল তোমার সমাধান। তো এই রাজশাহী বোর্ডে 2024 সালে পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন দিয়েছিল, তো তার 8 নম্বর প্রশ্ন আর কি এটা। আমি এখন সম্পূর্ণ সমাধান করে দিলাম, আশা করি বুঝতে পারছো। বুঝতে পারছো কি পারো নাই তাও কমেন্টে জানাইও। আর আমি এইভাবে তোমাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। আবারও আর যদি ধরো কেউ ICT না বোঝো বা বেসিক জানো না বা এগুলো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, এরকম যদি কেউ থাকো আমার এই WhatsApp নাম্বার SMS দিয়ে যোগাযোগ করো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাস আবার কথা হবে। আল্লাহ হাফেজ।